বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমরা এত গুরুত্বপূর্ণ একটি ক্লাস শিখব, যেই ক্লাসের মধ্যে আমরা আজকে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়েতে যেই সূরাটা বেশি পড়া হয়, আমরা যারা মুসলিম নামাজ প্র্যাকটিস করি, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রাকাতে যেই সূরাটা আমরা অবশ্যই অবশ্যই পড়ি সেই সূরাটা হচ্ছে সূরা ফাতিহা। আজকে আমরা সূরা ফাতিহা মাস্ক করব, প্র্যাকটিস করব, বানান করে কিভাবে রিডিং পড়তে হয় সেটা শিখব এবং শুদ্ধ করে কিভাবে পড়তে হয় সেটাও শিখব। কারণ হচ্ছে আমরা জানি যে নামাজ ভঙ্গের যতগুলো কারণ আছে এর মধ্যে সবচেয়ে বড় এবং সব সর্বপ্রথম কারণটি হচ্ছে নামাজের মধ্যে তিলাওয়াত অশুদ্ধ করা। সুতরাং আমাদের কোনো মুসলিমের যারা আমরা নামাজ পড়ি, যাতে করে আমাদের তিলাওয়াত অশুদ্ধ না থাকে সে বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। আজকে আমরা সূরা ফাতিহা শিখব। আমরা যারা নামাজ পড়ি, নামাজ প্র্যাকটিস করি, অবশ্যই আমাদের কাজে আসবে এবং আমাদের নামাজটা ইনশাআল্লাহ শুদ্ধ হবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু, আল হামদু হবে না, হা, আল হামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, র বা জবর রব, বা লামজের বিল, রব্বিল, রাব্বিল নয়, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলামি। যেহেতু নুনের উপরে ওয়াকফ, সুতরাং নুনের উপরে জজম হবে, অর্থাৎ সাকিন হবে। আলামিন, তখন তিন আলিফ টান দিতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, আর রহ মা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হায়া জের হি, রহি, মিমের উপরে ওয়াকফ, অর্থাৎ মিমে সাকিন হবে, রহিম, এবং তিন আলিফ পরিমাণ টান হবে। আর রহমানির রহিম, আর রাহমানির রাহিম নয়, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মিম খারা জবর মা, লামজের লি, মালি, কাফজের কি, মালিকি, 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 লিকি। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া জের দি, মিদ্দি। নুনের উপরে ওয়াকফ, তিন আলিফ টান দিয়ে নুনের উপরে জজম পড়তে হবে। ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
হামজা ইয়া জবর ই, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া, কাফ জবর কা, ইয়াকা ইয়াকা, নুন আইন জবর না, না, বাল বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নাস তা ই। নুনের উপরে ওয়াকফ, জজম দিয়ে তিন আলিফ পরিমাণ টানতে হবে। নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, ইহ দি। নুন সদ জবর নাস, ইহ দি নাস, ইহ দি নাস। সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সিরাতল, ইহদিনাস সিরাতল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি। মিমের উপরে ওয়াকফ হবে, এটা জজম হবে এবং তিন আলিফ টানতে হবে। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সদ জের সি, র আলিফ জবর র, সির, ত লাম জবর তল, ত লাম জবর তল, ত জবর ত, তা নয়, সিরাতাল্লাযিনা না, সিরাতাল্লাযিনা এরকম না, আমরা পড়ি সিরাতাল্লাযিনা, এরকম হবে না, হবে সিরাতাল্লাযিনা। সদ জের সি, র আলিফ জবর র, সির, ত লাম জবর তল, সিরতল, লাম জবর লা, সিরাতল্লা, যাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা। সিরাতাল্লাযীনা আনআমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। গইন ইয়া জবর গই, গইন ইয়া জবর গই, গন ইয়া জবর গই, গই। র লাম জের রিল, গায়রিল, গায়রিল, গায়রিল। মিম গইন জবর মাগ, মিম গইন জবর মাগ, দদ ওয়াও পেশ দু, মাগদু, বাজের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, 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 আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। এখন যেহেতু এটা এসে এই দতকে ধরবে তখন আর এই টানটা হবে না, লাম এসে ডিরেক্ট দতকে ধরবে। ওয়াও জবর ওয়া, লাম জদ জবর লাদ, ওয়ালাদ, ওয়ালাদ, জদ জবর জ, জদ আলিফ জবর জ, ওয়ালাদ দ। উপরে যেহেতু মোটা চিহ্ন আছে সুতরাং আমরা এখানে চার আলিফ টান দিব। ওয়ালাদ দল, জদ এসে আবার লামকে ধরবে। ওয়ালাদ দল, জদ লাম জবর জল, লাম ইয়াজের লি, ওয়ালাদ পরে নুনের উপরে ওয়াকফ হবে, এখানে তিন আলিফ টান দিয়ে নুনের উপরে সাকিন পড়তে হবে। ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসুন আমরা শুরু থেকে আবার পুরোটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা এভাবে করে যদি প্র্যাকটিস করি, আজকে আমরা একটা শিখলাম সূরা, আগামীকালকে আমরা আরেকটা শিখবো ইনশাআল্লাহ। এভাবে করে যদি আমরা পবিত্র কোরআনের অন্তত লাস্টের ছোট ছোট এই দশটি সূরা যদি আমরা মুখস্থ করতে পারি আর শুদ্ধ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের নামাজ শুদ্ধ হবে, যেই নামাজ জান্নাতের চাবি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজে শেখার এবং অপরকে শিখতে সহযোগিতা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।